বউটা নিয়ে চলে গেল রে, ওরে আমার আব্বা রে।
Dime si tú sola en la cama te toca.
ওর ছোট ভাইয়ের বউ বড় ভাই নিয়ে কনে যায়?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সট্টা মারলে উইটা জায়গা দূরি।
এ রে শর্টটা যেমন তিরিং বিরিং করতেছে, কখন জানি বিয়ের কথা কয়া বসলো। তোরও তো বয়স 40 পার হয়ে গেল, তোর মনে কি একটু বিয়ের স্বাদ জাগে না?
আব্বা, বিয়ে তো আমি করবারই চাই। মার মুখেতে আমি শুনছি তুমি নাকি 45 বছরে বিয়ে করেছো। তা মা কয় তোর বাপ বেশি বয়সে বিয়ে করেছে, সুখে আছে। তা আমি নিয়ত করছি, আমি তুমি 45ই করছো, আমি 46ই করবো, তোমার চেয়ে আমি একটু বেশি সুখী থাকবার চাই। ও ছোট মানুষ, ওই মনে করো যে ইয়াং জেনারেশনের সাথে বেড়ায়, বোঝোই তো যুগ এখন কিরকম হয়ে গেছে, টলমলো, মানে রসে ভরা টলমলো। তুমি আব্বা তোমার সাথে আর কি গল্প করব, আমি দেখি 2-1 বছর যাক আর কাম সারিয়ে ফেলবো না, সমস্যা নেই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সট্টা মারলে উইটা জায়গা দূরি।
আব্বা, আমি কিছু কভার চাই আপনার। বড় ভাই, আপনিও আছেন এনে?
হ্যাঁ, আমিও এখানে আছি। ইদানিং কি তোর ঘোড়া রোগে ধরেছে নাকি? খালি এরম বাম মাছের মতন এইরম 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 এরম করে বেড়াচ্ছিস, কারণ কে? আব্বার কাছে কত?
আব্বা দেখছেন, আব্বা দেখছেন কে মাল ছেলা কথাবার্তা কয়। আমার কি দেখেন না, আমার কি চোখে দেখেন না আপনি? হ্যাঁ, আমার বয়স যে 20 পার হয়ে গেল, আপনি কি আমার চোখে দেখেন না?
কি কবি বুঝো ক, আমার প্যাঁচ না দিয়ে ভালোভাবে খুলে ক কি কবার চাচ্ছিস তুই।
আপনি কথার আকার আকারে কিছু বোঝেন না আব্বা, কি কবার চাই? আপনার বয়স 80 আপ হয়ে গেল, আপনি এখনো বোঝেন না। আমার একখান বিয়ে করা লাগবে।
আব্বা দেখছো, ও তোমার সামনে বিয়ের কথা কইলো। আমার বয়স 41 পাড়া 42 পড়ে গেল, আমি আজ পর্যন্ত তোমার সামনে বিয়ের কথা কইতে পারলাম না। আরে তোর কি নাক লজ্জা শরম কিছুই নেই? তুই আব্বার মতন মুরব্বী মানুষের সামনে বিয়ের কথা করছিস, আর আব্বার না মারলি তোর সামনে তোর একটা বড় ভাই, জ্যান্ত বড় ভাই এখনো বিয়ে করিনি, তুই তার সামনে দাঁড়া তুই বিয়ের কথা করছিস। হ্যাঁ, তোকে লজ্জা শরম কিছুই নাই, বেয়াদব।
আব্বা আপনি ভালো করে শুনে রাখেন, আমার কোনো বড় ভাই নাই। আমি চাই নে কারো জন্য আমার জীবনটা গিট্টু লেগে থাকুক। আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
দেখছিস আজ তুই বিয়ে করিস নাই রে, তাই সংসারে এত ঝামেলা। না স্যার আজকে ও বিয়ে এতদিন করে ফেলতন, তুই বিয়ে করলি নে।
হ, খালি তো আমারই দোষ, আমি বিয়ে করলাম না কিসের জন্য। আমি চালাম তুমি 45-এ করছো, আমি 46-এ করবো, তোমার চেয়ে একটু বেশি শুই থাকবো আমি, সেটা তো বুঝলে না। আমি কি করি না এই সংসারের জন্য, এই সংসার করবার যায় অর্ধেক জীবন আমি পাট দুটি দুটি শেষ করিস। হ্যাঁ, তাও আমার কিছু নাই না, সংসারে কিছু নাই। বিয়ে দিয়ে কি, বিয়ে দিয়ে মানুষ সুখী থাকে? হ্যাঁ, বেশি বয়সে বিয়ে করলে মানুষ সুখে হয়, সুখে হয়। সে কথা আব্বা তুমিও জানো, তুমি জানি তুমি আজ তোমার ছোট ছালের পক্ষ নিলে। হ্যাঁ,
এই নামো নামো নামো, চল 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 চলে আইছি, নামো নামো নামো।
টাঙ্কিয়া আমার চেদা হইয়া গেছে।
ওগো সামনে কেদা। আরে তুমি এত টেনশন নিচ্ছ কে? আজ তোমার কোলে করতেছি, তুমি আমার ঘরের বউ, তোমার যদি আমি কোলে করে না নিয়ে যাই তুমি এই কেদার ভিতরে। আব্বা ও আব্বা, এই বা, এই দেখো আমি কি করছি, তুমি এদিকে আসো, এই তুমি বাইরে আসো।
এই তুই কি করছিস? তুই তো বড় ভাই টেগেল দিয়ে তুই বিয়ে করে চলে আইছিস।
এ ভাই, ছোট ভাই তো বিয়ে করে আছে।
কি কইস, কাম সারিয়ে ফেলছে
টাঙ্কিয়া আমার।
আব্বা? এ কি কাজ করছে আব্বা? আমার এই ইট দিয়ে বাড়ি দাও আব্বা। না আব্বা না, তুই বাড়ি দে, বাড়ি দে, মাই ফেলা, মাই ফেলা। এই কাজটুকু করেছে। এই মুখ আমি গ্রামের মানুষের কেম্মা দেখাবো? আমার মতন এটা এই 42 বছরের ছল ঘরে থাকতি ছোট ভাই বিয়ে করে নিয়ে আসে, যে করেই হোক ছোট ভাইয়ের বউ হয়েছে তো কি হয়েছে, যে করেই হোক এই বউ আমার নিয়ে ভাইয়ে যেতে হবে, নয় আমি এলাকায় আর মান সম্মান মুখ কিছুই দেখাতে পারবো না, কিছুই পারবো না, যে করেই হোক বাগাতে হবে।
Dime si tú sola en la cama te toca.
ওর ছোট ভাইয়ের বউ বড় ভাই নিয়ে কনে যায়, খবরটা তো দিতে হয়।
ঠিক আছে।
খড়ি কটা থুয়েই নেই।
গিলো কোনে, গিলো কোনে সেটা বুঝলাম না। আব্বা, আব্বা, আমার সে বউটা কো সকাল কেটে দেখতেছি না, বুঝলাম না কোনে গেছে সেটা।
কে বলতো দেখলাম এই জায়গাটা নিয়ে বৌমা উঠোন যেতেছিল, আর আমি এই ফিতে ঠিক করতেছিলাম, কোনে গেল?
না মনে আমার সে লোক গিলো কোনে।
এই তোরা এখানে কি করতেছিস? তোর বোর নিয়ে তোর বড় ভাই দেখলাম ওদিক চলে গেল, আমি তো ফাইট করে উঠেছিলাম, দেখলাম চলে গেল ওদিক।
আব্বা কাজ করছে কি আব্বা? এ আব্বা, বড় ভাই আমার উপর রাগ করছে আব্বা, সে আমার ইটে মাথার উপর বাড়ি দিত, সে কি কাম করছে আব্বা রে? আর শোনাবো রে, ও তুই কোনে গেলি রে
বন্ধু বন্ধু তুমি একটু শান্ত হও, বন্ধু বন্ধু তুমি একটু শান্ত হও,
বাদাম তুই
আব্বা
বাজান
কাঁদিস নি, শান্ত হয়, শান্ত হয়, তুই
রে, আব্বা
বন্ধু বন্ধু তুমি
কাঁদিস নি বাদাম।
রে, ও আব্বা, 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 আব্বা।
শান্ত হও, বন্ধু বন্ধু তুমি একটু শান্ত হও। বন্ধ বন্ধ বন্ধ।
সেদা।
Welcome to Pillar Project.